আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বরিশাল থেকে মোহাম্মদ আলমগীর হোসেন নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, বরিশালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও দশজন গুরুতর আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.